প্রথমে আমি thank জানাচ্ছি আপনাদের মিডিয়া মারফতে সবাইকে, বাংলাভাষীকে। কিন্তু ভাই, সোজা কথা, একটাই কথা আমি জানতাম, আমাদের জন্ম এখানকার, বড় হয়েছি এখানে, আমাদের ছেলেরা এখন ইয়াং হয়ে গেছে, তাদের জন্যে আমরা মেয়ে খুঁজছি, ছেলে খুঁজছি, তাদেরও বিয়ে হয়ে যাবে। আমার মেয়ে ডক্টর, ছেলে এলএলবি করছে। তারপরে আমার ছোট ছেলে অলরেডি একটা আন্ডার 19 ইন্ডিয়ান টিমে সিলেক্ট হয়েছে। কিন্তু আমি জীবনে বাংলায় এই কমিউনাল রাজনীতি কখনো দেখিনি। যখন থেকে এই বিজেপি পার্টি এসছে সেন্ট্রালে, তখন থেকে সত্যি একে ভারতীয় জঞ্জাল পার্টি বলা যায় তো ঠিকই আছে। মানে এরা একদম কমিউনালের উপর পুরো রাজনীতি করছে, যেটা আমরা জীবনে কখনো ভাবিনি। আমার দেখো, আজকের ডেটেও আমার যদি ফেসবুকে ছাড়ি তো 2000 কে হয়, 2000 লাইক হয়, তো 2000 লাইকের মধ্যে 1800 আমাদের হিন্দু ভাইরা, বেঙ্গলি ভাইরা লাইক করে। আমি একটা মোহামেডান ফ্যামিলি থেকে ছেলে, কিন্তু এইরকম আমরা ইউনিটি বানিয়ে থাকি। কমিউনাল কমিউনালের জায়গা আছে, ওর পুজো আমি যাচ্ছি, আমার ঈদে ওরা আসছে, হিন্দু ভাইরা আসছে, খ্রিশ্চানিটি পরবে সব আমরা ঝাঁপিয়ে পড়ছি, পাঞ্জাবিদের পরবে সব আমরা ঝাঁপিয়ে পড়ছি। কিন্তু এরা বিজেপি এসে খুব নোংরা কাজ করছে। এর পরিণাম কিন্তু ওকে ভুগতে হবে, আজ না কাল খুব তাড়াতাড়ি ভুগতে হবে। আর আমাদের দিদি মমতা ব্যানার্জি, ও চাইছেন সবাইকে এক হয়ে নিয়ে চলার জন্যে। আমরা বাংলাভাষী, আমরা বাংলার লোক, আমরা সব চাইব কি দিদিকে সাপোর্ট করি আর দিদিকে যা চাইছেন ওনার যা মোটিভ ওইটা আমরা এগিয়ে চলি। Thank you very much.
Thank you.